সামনেই তো নির্বাচন, তাই না? তো এই সময়ে যদি বাইরে বেরোনোর কোনো প্ল্যান থাকে তাহলে কিন্তু একটা ব্যাপার জেনে রাখা খুবই দরকার, নাহলে কিন্তু বড়সড় ঝামেলায় পড়তে হতে পারে। চলুন দেখে নেওয়া যাক ব্যাপারটা ঠিক কী। তো সবার আগে চলুন জেনে নিই মূল সতর্কতাটা কি, মানে এই সময়টায় ঠিক কি মাথায় রাখতে হবে। ব্যাপারটা হলো, নির্বাচনকে ঘিরে গাড়ি চলাচলের উপর বেশ কড়া একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তাই বাইরে যাওয়ার কথা ভাবার আগেও এই বিষয়টা কিন্তু একদম পরিষ্কার করে জেনে নিতে হবে। এখন প্রশ্ন হল, আগামী বারো ফেব্রুয়ারি মানে নির্বাচনের আশেপাশে কারোর কি বাইরে যাওয়ার কোনো প্ল্যান আছে? যদি থেকেও থাকে তাহলে এই তথ্যটা জানা কিন্তু মাস্ট, কারণ নিয়ম না জেনে রাস্তায় বের হলে কিন্তু বেশ বড় একটা বিপদে পড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হচ্ছে ঠিক কোন কোন গাড়ি রাস্তায় চলতে পারবে না আর কখন থেকে কখন পর্যন্ত এই নিষেধাজ্ঞাটা থাকবে। চলুন এবার পুরো টাইমলাইনটা একবার দেখে নেওয়া যাক। দেখুন, নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী এই নিষেধাজ্ঞাটা কিন্তু কয়েকটা ধাপে আসছে। যেমন সবার আগে দশ ফেব্রুয়ারি ঠিক রাত বারোটা থেকে মোটরসাইকেল চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, আর এই নিয়মটা চলবে একেবারে তেরো তারিখ মাঝরাত পর্যন্ত। এরপর ঠিক তার একদিন পর মানে এগারো ফেব্রুয়ারি রাত বারোটা থেকে ট্যাক্সি ক্যাব, পিকআপ ভ্যান আর ট্রাক চলাচলও বন্ধ। তবে এই নিষেধাজ্ঞাটা থাকবে চব্বিশ ঘন্টার জন্য, মানে বারোই ফেব্রুয়ারি রাত বারোটা বাজলেই এটা শেষ। সো এই সময়গুলোতে বাইরে বেরোনোর আগে অবশ্যই ব্যাপারটা মাথায় রাখতে হবে। অবশ্যই কিছু জরুরি পরিষেবার ক্ষেত্রে এই নিয়মে ছাড় আছে, কিন্তু নিয়ম ভাঙলে কি হবে? চলুন এবার এই বিষয়গুলো একটু পরিষ্কার করে জেনে নেওয়া যাক। যেমন ধরুন জরুরি পরিষেবা মানে অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস, এগুলো কিন্তু এই নিষেধাজ্ঞার বাইরে। আবার সাংবাদিকরাও তাদের কাজের জন্য যাতায়াত করতে পারবেন, তবে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু তাদের নির্বাচন কমিশনের সব নিয়মকানুন মানতে হবে, আর সাথে অবশ্যই অফিসিয়াল পরিচয়পত্র রাখতে হবে। আর একটা কথা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, এই নিষেধাজ্ঞা যদি কেউ অমান্য করে তাহলে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে, আর এর মধ্যে কিন্তু বেশ বড় অঙ্কের জরিমানাও আছে। কাজে শুধু শুধু ঝুঁকি নিয়ে তো লাভ নেই, তাই না? আচ্ছা, সব তো জানা হলো, কিন্তু শেষে এসে আরও একটা খুব জরুরি কথা আছে। এই খবরটা শুধু নিজে জানলেই কিন্তু হবে না। এই জরুরি তথ্যটা কিন্তু বন্ধুবান্ধব, পরিবার, মানে পরিচিত সবার কাছে পৌঁছে দেওয়াটা খুব দরকার। ভাবুন তো, একটা শেয়ারের মাধ্যমেই হয়তো অনেকেই একটা বড় জরিমানা বা হয়রানির হাত থেকে বেঁচে যেতে পারে। তো চলুন আমরা সবাই মিলে একটু সচেতন হই। সবকিছুর শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে এত সব বিধিনিষেধ, এর মধ্যে একজন নাগরিক হিসেবে দায়িত্ব পালন করতে ভোটকেন্দ্রে যাওয়াটা কতটা জরুরি বা আদৌ সম্ভব কিনা, এই ব্যাপারটা কিন্তু একবার ভেবে দেখার মতো।